দুপুরের এতটা ডাল বেঁচে আছে আর তুমি ফ্রিজেও আবার ঢোকাতে দিচ্ছ না, আবার বলছো যে রাতে তরকা রুটি হবে। কি করে তরকা রুটি হবে? এই ডালটা দিয়ে তুমি কি করবা?
এটাই তো টুইস্ট, দেখো না কিভাবে তরকাটা বানায়।
আচ্ছা, তার মানে এই ডালটা দিয়ে তুমি তরকা বানাবে, এই টেলটেলে ডালটা দিয়ে?
হ্যাঁ।
বন্ধুরা, যেমনটা তোমরা শুনলে, দুপুরের বেঁচে থাকা ডাল ছিল, সেটা থেকে তরকার ডালের মতো ডাল হবে, যেটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে গরম গরম রুটির সাথে। তো তার জন্য এখানে কি কি নেওয়া হয়েছে দেখো, আদাটা গ্রেট করা রয়েছে, ওদিকে রসুন গ্রেট করা রয়েছে, কাঁচা লঙ্কা কুচানো রয়েছে, ধনেপাতা কুচি রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে আর টমেটো কুচি রয়েছে। আর এদিকে দুটো ডিম আমরা নিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখো তেল গরম হচ্ছে। তো চলো দেখে নিই ভিডিওটা কেমন হচ্ছে। এই যে তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমরা এখন ডিম দিয়ে দিয়েছি। ডিমে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এটা ভালো করে ভাজা হবে। আর দেখতেই পাচ্ছ এভাবে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে খুন্তি দিয়ে। এই যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে দেখো। আবার কড়াইতে দেখো তেল দেওয়া হয়েছে। তেলটা এবার যেই গরম হয়ে এসেছে মিডিয়াম ফ্লেমে প্রথমে দেওয়া হচ্ছে একটু আদা কুচি, তারপরে রসুন দিয়ে এবার ভালো করে নাড়ানো হবে। এই যে যেইগুলো হালকা লাল হয়ে এসেছে সাথে সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এবার এটা নাড়ানো হচ্ছে। এই যে পেঁয়াজটা হালকা লাল হয়ে এসেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। এবার দেওয়া হচ্ছে লঙ্কা কুচি। এই যে এবার এটা হালকা ভাজা হয়ে আসলে অমনি দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। তারপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। আপনারা নুনটা বুঝে দেবেন, তার কারণ ডাল যেটা করা থাকবে আগের থেকে সেটাতে অলরেডি নুন থাকবে, তো সেই বুঝে আপনারা নুনটা চেক করেই দেবেন। এবার দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, এবার দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, এবার দেওয়া হচ্ছে একটু মিট মশলা, এবার দেওয়া হচ্ছে একটু তরকা মশলা, এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটাতে কালার আসবে। এবার এটা ভালো করে নাড়ানো হবে যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে আসছে আর এটা সুন্দর মেল্ট হয়ে যাচ্ছে মশলাটা। এই যে এবার ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই দেখো কি সুন্দর কালার ছেড়ে এসেছে। আর এই দেখো এর মধ্যে এবার ডালটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার ডালটা পুরোটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে কম আঁচে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এই যে আমাদের ডাল একদম রেডি, দেখো গাঢ় গাঢ় হয়ে এসেছে কি সুন্দর। তো এই সময় এই মুহূর্তে এবার দেওয়া হবে একটু গরম মশলার গুঁড়ো।
করে।
এই যে এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হচ্ছে।
খুব সুন্দর হয়েছে, পুরো তরকা ফেল।